শুভ্রাংশু শুক্ল সহ চার নভশ্চরকে নিয়ে উড়ল ড্রাগন। হ্যাঁ, নির্ধারিত সূচি মেনে বুধবার ভারতীয় সময় অনুযায়ী ঠিক বেলা 12টা 1 মিনিটে শুভ্রাংশু শুক্ল সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে space এক্সের মহাকাশযান ড্রাগন। আপাতত তাদের মহাকাশযান প্রায় 200 কিলোমিটার দূরে প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে। সেখান থেকেই পৃথিবীর উদ্দেশ্যে প্রথম বার্তা দিলেন শুভ্রাংশু, বললেন দারুণ সফর। বুধবার দুপুরে আমেরিকার ফ্লোরিডার কেনেডি space সেন্টার থেকে ফ্যালকন 9 রকেটে চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন শুভাংশুরা। সেখান থেকেই পৃথিবীকে বার্তা দেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। উচ্ছ্বসিত গলায় বলেন, সকল দেশবাসীকে নমস্কার। অসাধারণ সফর ছিল। 41 বছর পর ভারত আবার মহাকাশে পা রাখলো। এই মুহূর্তে আমরা সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে ঘুরছি। আমার কাঁধে ভারতের তেরঙ্গা পতাকা রয়েছে। এই পতাকাই আমাকে বলে দিচ্ছে যে আমি আপনাদের সঙ্গেই রয়েছি। দেশবাসীদের ধন্যবাদ জানানোর পাশাপাশি শুভ্রাংশু আরও জানিয়েছেন, এই অভিযানই শেষ নয়, বরং এ এক নতুন শুরু। কারণ এই অভিযানের ভবিষ্যতে ভারতের গগনযান অভিযানের ভিত্তি স্থাপন করবে। শুভ্রাংশু বলেন, আমি চাই আগামীর এই অভিযানে ভারতের সব মানুষ অন্তর থেকে সামিল হোক। এর আগে 1984 সালে রাশিয়ার মহাকাশযানে চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর পেরিয়ে গেছে দীর্ঘ 4 দশক। এত বছরে আর কোনো ভারতীয় মহাকাশযানে যাননি। 41 বছর পর সেই খরা কাটল। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম 4। 14 দিনের এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছিল চার নভশ্চরকে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত কোনো রোগে অসুস্থ হয়ে না পড়েন। সেজন্য গত এক মাস ধরে চারজনকেই থাকতে হয়েছিল নিভৃতবাসে। আগামী 14 দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন চার নভোশ্চর। সেখানে অন্তত 60টি পরীক্ষা নিরীক্ষা চালাবেন তারা।